দিল্লির লালকেল্লার বিস্ফোরণ কাণ্ডে বাংলা যোগ। উত্তর দিনাজপুরের সূর্যাপুর বাজার এলাকা থেকে এনআইএর জালে এক ডাক্তারি পড়ুয়া, নাম নিসার আলম, হরিয়ানার আলফালাহ বিশ্ববিদ্যালয়ের এমবিবিএস ছাত্র। শুক্রবার ভোরে বিশেষ অভিযান চালিয়ে তাকে পাকড়াও করে এনআইএ। পরিবার ও স্থানীয় সূত্রের খবর, নিসারের স্থায়ী ঠিকানা পাঞ্জাবের লুধিয়ানা হলেও তাদের পৈতৃক বাড়ি ডালখোলা থানার কোনাল গ্রামে। কয়েকদিন আগে এক আত্মীয়ের বিয়েতে মা ও বোনকে নিয়ে কোনালে এসেছিলেন তিনি। আর সেই সময় আচমকা নাম জড়িয়ে গেল দিল্লীর বিস্ফোরণ তদন্তে। কিভাবে নিসারের হদিশ পেল এনআইএ? সূত্র মারফত জানা যাচ্ছে, লালকেল্লা বিস্ফোরণের পর প্রথমে যোগাযোগ করা হয় লুধিয়ানায় থাকা নিসারের বাবা তৌহিদ আলমের সঙ্গে। তারপরেই জানা যায় নিসার বর্তমানে উত্তর দিনাজপুরে। সঙ্গে সঙ্গে বিশেষ দল রওনা দেয়। শুক্রবার ভোরে সূর্যাপুরের দিকে অভিযান শুরু হয়। মোবাইল ফোনের লোকেশনই পথ দেখায় তদন্তকারীদের। সিগন্যাল দেখায় নিসার সূর্যাপুর বাজারের আশেপাশেই রয়েছেন। তারপর বৃহস্পতিবার রাত ভোর নজরদারি, ভোরে অভিযান, পাকড়াও করে তাকে নিয়ে যাওয়া হয় ইসলামপুরে। পরে জিজ্ঞাসাবাদের স্বার্থে শিলিগুড়িতে স্থানান্তর করা হয়। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে যোগ। গত দশই নভেম্বর লালকেল্লার অদূরে বোমা বিস্ফোরণে কেঁপে ওঠে দিল্লি। প্রাণ হারান তেরো জন, আহত অনেকেই। এই ঘটনাকে ইতিমধ্যেই জঙ্গি হামলা বলে নিশ্চিত করেছে কেন্দ্র। রাজধানীর বুকে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় শুরু হয়েছে ধরপাকড়। তারই মাঝে শুক্রবার সকালে উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানার সুজাপুর স্টেশন চত্বর থেকে নিসার আলমকে গ্রেফতার করে এনআইএ। ধৃতের কাছ থেকে ডিজিটাল ডিভাইস এবং নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। পরিবার বিস্মিত, গ্রামে আতঙ্ক। নিসারের গ্রেফতারিতে বিস্মিত পরিবার। পরিবারের দাবি, তাদের ছেলে কোনো অসামাজিক কার্যকলাপে জড়িয়ে থাকতে পারে একথা কখনো ভাবেননি তারা। গোটা ঘটনায় স্তম্ভিত স্থানীয়রা।
মানে স্কুটি নিয়ে ওই লোকটা আসলো, ব্যাস আসার সঙ্গে সঙ্গে ওকে ঘেরাও করে নিল। ঘেরাও করে বললো কি কি বললো ওনারা, আমরা এখান থেকে গিয়ে ফলো করতেছি, ব্যাস ওনাকে উঠাই নিয়ে চলে গেল।
কেমন দেখতে ছেলেটা?
ছেলেটা দেখতে ওই পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হবে, পরিষ্কার, দাঁড়িয়েছে,
দাড়ি দাড়ি কি
দাড়ি চাপা দাড়ি।
গাড়ি ছিল এখানে দুটো ছিল, তিনটে ছিল, একটা গাড়ি ওই দিকটাতে ছিল, তিনটে গাড়ি ছিল। এবং যারা ছিল তাদের কারো কিন্তু পুলিশের ড্রেস ছিল না, সিভিল ড্রেসেই ছিল। আচ্ছা, তার মুখে চাপা দাড়ি ছিল, ফর্সা কিন্তু লোকটা, এখান থেকে দেখা যাচ্ছিল যে লোকটা ফর্সা, হ্যাঁ, মুখে চাপা দাড়ি।
মুখে চাপা দাড়ি।
আলফালাহ বিশ্ববিদ্যালয় তদন্তের কেন্দ্র। এর আগে লালকেল্লা বিস্ফোরণ কাণ্ডে ধৃত তিন চিকিৎসকের সঙ্গেও যোগ পাওয়া গিয়েছিল হরিয়ানার ফরিদাবাদের আলফালাহ বিশ্ববিদ্যালয়ের। এবার সেই বিশ্ববিদ্যালয়েরই এক ছাত্র গ্রেফতার, ফলে আরও জোরালো হচ্ছে তদন্তের জাল। এনআইএ তদন্তকারীরা আপাতত চুপ। ঠিক কী সূত্রে নিসারের নাম এলো তদন্তে তা এখনো খোলসা করেনি কেন্দ্রীয় সংস্থা। যোগসূত্র খোঁজা হচ্ছে সহপাঠী, ফোন রেকর্ড, ডিজিটাল ট্রেস সব দিক থেকেই। দিল্লি বিস্ফোরণের পর বাংলাতেও আগেই তল্লাশি অভিযান চালিয়েছে এনআইএ। মুর্শিদাবাদের নবগ্রামেও হানা দেন তদন্তকারীরা। পরিযায়ী মইনুল হাসানের বাড়িতে তল্লাশি চালান। জানা গিয়েছে মইনুল কখনো দিল্লি আবার কখনো মুম্বাইয়ে কাজ করে। জানা গিয়েছে দিল্লিতে কাজ করার সময় এক বাংলাদেশির সঙ্গে থাকতেন মইনুল হাসান।
সেই বাংলাদেশির সঙ্গে মইনুলের দীর্ঘদিন ধরে যোগাযোগ রয়েছে বলে দাবি। সেই সময় কোনো জঙ্গি সংগঠনের সদস্যদের সঙ্গে মুর্শিদাবাদের ওই পরিযায়ী যোগাযোগ হয়েছিল কিনা তা খতিয়ে দেখছে N I A. Bureau report, Samay Kolkata.